দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে সোমবার তেরো মে দুই হাজার চব্বিশ। আর এই যে যেখানে গাভী বাছুর কেনাবেচা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। কেমন দামে আজকে কেনাবেচা চলছে গাভী বাছুর আমরা সে তথ্য দেবো। আর শুরুতে দেখছিলাম একটা বাচ্চা, দেখছেন বাচ্চাটা যদিও বেশ সুন্দর সাইজের, তবে গলাতে কিন্তু একটু দেখছেন সম্ভবত টিউমার আছে। আর এই যে গাভীটা, আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম সালাম।
কেনাবেচা কি স্লো? একটাও বেচতে পার নাই, একটা হয়েছে। তো এটা গাই বাছুর কত চাচ্ছিলেন চাচা? বাহাত্তর, বাহাত্তর চাওয়া। কত কি বলে চাচা? কত বলে? ষাট। আর দেওয়া যাবে কততে? পঁয়ষট্টি। পঁয়ষট্টি পর্যন্ত হলে দেওয়া যাবে। তবে দেখছেন বাচ্চাটা কিছুটা স্পট আছে, যার কারণে কিন্তু দামটা কম। তবে বাচ্চাটা কিন্তু ভালো হলে অ্যাটলিস্ট পাঁচ হাজার টাকা দাম বাড়ে যেত। জোয়ান গাভী। আমরা একটু ভাই কি অবস্থা? আরিয়া বাচ্চা ভাই, কয় দাঁতের ভাই গাভীটা? চার দাঁতের, ছয় দাঁত হচ্ছে। ও আচ্ছা আচ্ছা। কেমন কেনা বেচা আজকে?
খুব স্লো, খুব স্লো, নাই পারি নাই তো ক্যাশও ঘর হবে না,
খুবই স্লো, পার্টি নাই, চারশো আসে না। আচ্ছা, কত চাচ্ছিলেন?
নব্বই,
নব্বই। কত কি বলে? আশি ভাঙি বা আশি। আর কত বেচা কেনার টার্গেট?
তাও চার পাঁচ হাজার।
চার পাঁচ, মানে চুরাশি। বাচ্চা ক্রস, আরিয়া বাচ্চা। দুধ হয়? দুধ হয় তিন কেজি পার আছে, তিন কেজি পার আছে দুধ। আচ্ছা, আমরা দেখছিলাম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভালো আছেন। কি খবর আজকে?
হ্যাঁ
আজকের কেনা বেচার কি খবর?
ভাই কম আজকে,
কম কম। বকনা বাচ্চা। গাভীটা কয় দাঁতের ভাই? দুই দাঁত, দুই দাঁতের গাভী। কত কি চাচ্ছিলেন দাম?
ভাই দাম আছে বাষট্টি,
বাষট্টি। কত বলে ভাইয়া?
পঁচপান্ন,
পঁচপান্ন। আর বেচার দাম?
আর দুই হাজার বা তিন হাজার হলে
দুই হাজার পার হলে দিয়ে দেবেন, মানে ছাপ্পান্ন সাতান্ন।
আর এটা এটা বেটা বাচ্চা, নতুন জোয়ান। এটা কত হলে দেওয়া যায়? পঁচাত্তর, পঁচাত্তর চাওয়া। আর বিক্রির দাম কত এটা? ওটাই। দুধ কতটুকু হবে? দুধ আড়াই কেজির মতো। ঠিক আছে। এখানে একটা বাছুর, গাই বাছুর দাম চলছে মোটামুটি প্রায় হয়ে যাওয়ার মধ্যে। কি খবর? হুম, এটা কিন্তু দেখছেন যে দাম দর চলছে, চেক চলছে। ভাই কি আপনাদের?
না ভাই, আমরা নিয়েছি।
ও হয়ে গেছে, হয়ে গেছে, কেনা বেচা হয়ে গেছে? এখনো হয় নাই। কত কত বলছিলেন আপনারা?
এখনো হয়নি।
এখনো হয় নাই, চলছে, মানে খুঁটিনাটি পরীক্ষা চলছে গরুটার। এটা কি বিক্রি হয়েছে নাকি ভাই? বিক্রি হয়েছে? হয় নাই। এই যে বাচ্চাটা আর এই গাভীটা, চার দাঁত বয়স। কত কি চাইছিলেন ভাইয়া? একশো পঁয়তাল্লিশ। কত বলে? বিশ ভাঙ্গে। আর দেওয়া যাবে কত? তো তিরিশ পার, তিরিশ পার হলে বিক্রি করতে চাই। গাভীটাও কিন্তু বেশ কোয়ালিটি সম্পন্ন, আর বাচ্চাটা কিন্তু বকনা বাচ্চা। দুধ কেমন হবে? দুধ একবারে চার কেজি। ঠিক আছে।
কবে মানুষ কবে এক লাখ বেচা হবে তো নি।
হয়েছে হয়েছে কত হলো
কত যে হলো এখন ভাই বলতেই পারবো না।
বলতে পারছে না
নেন।
ভাই। কিনলেন কিনলেন? হয়েছে হয়েছে কত হয়েছে? ভাই বলতে পারতেছেন না কত দিয়ে কিনলেন? হ্যাঁ হ্যাঁ, একাত্তর হাজারে বিক্রি হয়েছে, কিন্তু যিনি কিনেছে উনি বলতে পারছে না। হাই হাই হাই, কি কাহিনী।
হুম বকনা বাচ্চা, আরিয়া বাচ্চা,
বাচ্চা ভালো।
আচ্ছা একাত্তর হাজার বিক্রি হয়েছে, দেখছেন লেখালেখি চলছে। তো আমরা এখানে একটা দেখছি গাভী বাছুর, বাচ্চাটা সুন্দর, শাহিওয়াল সার বাচ্চা। দেখি বাচ্চাটা টান দেন তো। হুম থাক থাক। কত চাচ্ছিলেন গাই বাচ্চায়? একশো পঁচিশ। কত বলে? নব্বই। আর বেচার দাম? একশো পাঁচ।
ভাই ভালো ভাই, সুন্দর ভাই।
একশো পাঁচ কি হবে ভাই?
না হলে এখন কি করবো দেখি।
একশো পাঁচ পর্যন্ত বিক্রি করতেছে।
করবে সুন্দর
গরু সুন্দর, গরুতে গোস্ত আছে ভালো। হুম
বাচ্চা হবা দশ দিন হবে, বাচ্চা হবা কেবল দশ দিন।
হুম হুম কতটুকু হবে দুধ? কতটুকু হবে?
দুধ তিন লিটার হবে ভাই।
তিন লিটার।
মিথ্যা কথা কয় এটা করতে পারবে। দশ দিন বয়স ভাই বাচ্চাটার। গাবা গাওটা নষ্ট হবে না, তোরা তো গরু পোষেন না সবাই তো।
একশো দশ পর্যন্ত বিক্রি করতে চাচ্ছেন এইটা। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।